আজকাল দিনে প্রায় মহিলারা বাতজ বেদনায় ভোগে। কেউ ভোগে হাঁটুর জ্বালায়, কেউ ভোগে কোমরের ব্যথায়, কেউ আবার ঘাড়ের ব্যথা নিয়ে ওষুধ খায়। সেই সব মায়েদের অথবা বয়স্ক ব্যক্তিরা যারা বাতজ বেদনায় ভোগে তাদের জন্য একটা পরীক্ষিত মাদুলির কথা বলবো। এই মাদুলি আপনারা যদি পরে থাকেন সেই বাতজ বেদনা থেকে মুক্তি পাবেন। এটা হতে পারে আপনার পরিবারে কেউ বা আপনার পরিচিত ব্যক্তির মধ্যে প্রচণ্ড বেদনায় কাতর, সেই ব্যক্তিকে যদি কবচ বা মাদুলি পরিয়ে দেন সে কিন্তু বাতজ বেদনা থেকে মুক্তি পাবে। সে যে কেউ হতে পারে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার ভিডিও বানাতে উৎসাহ করবে। ভিডিও একটি যন্ত্র আছে, আপনাদের অষ্টগন্ধ কালি দ্বারা ভূষপত্রে অঙ্কন করতে হবে ডালিমের পেন দ্বারা। এটা আপনাদের যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন করতে হবে। অষ্টধাতুর মাদুলি সঙ্গে কিনে আনতে হবে, এনে শিবের মন্ত্র আপনার জপ করে যেখানে আপনাদের বাতজ বেদনা আছে সেই জায়গায় এই মাদুলিটা বেঁধে রাখবেন, বা লাল কাপড়ে মুড়ে বা কালো কাপড়ে মুড়ে সেই জায়গায় আপনি বেঁধে রাখবেন। যদি আপনার ঘাড়ে ব্যথা হয় তাহলে গলার পিছন দিকে রাখবেন, বা যদি আপনার হাঁটু ব্যথা হয় তাহলে হাঁটুর উপরে যেখানে ব্যথা সাইডে লাল কাপড় বা কোনো কালো কাপড়ে মুড়ে বেঁধে রাখবেন। দেখুন না বন্ধুরা, সেই বাতজ বেদনা থেকে আপনারা মুক্তি পান কিনা। আমি যন্ত্রটি এবং মন্ত্রটি আমি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনাদের যদি এই ভিডিও দ্বারা উপকারে আসে সোশ্যাল মিডিয়ায় বা আপনাদের পরিচিতদের কাছে শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।